নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এখন আমরা যে শতকরার অঙ্ক আছে আমরা সেখান থেকে একটি অঙ্ক সমাধান করব। তো দেখো অঙ্কটি কি আছে আমার, বলা হয়েছে যে বার্ষিক শতকরা 6.12 হার সরল মুনাফায় 750 টাকায় 4 বছরের সবৃদ্ধিমূল কত টাকা হবে, এটা তোমাকে নির্ণয় করতে পারছে। এখন সবৃদ্ধিমূল কি? সবৃদ্ধিমূল হচ্ছে যে মূলধন এবং তার সাথে তুমি কিছু সরল মুনাফা পেলে, এই মুনাফা এবং সরলের যে সমষ্টি সেটাকে বলা হচ্ছিল সবৃদ্ধিমূল। বুঝতে পারছি তো? এখন সবৃদ্ধি মূল নির্ণয় করতে বলছে। তো এখন আমরা কিভাবে সমাধান করতে পারি? অঙ্কটি কিন্তু অনেক মজার, ঠিক আছে? তো এইখানে হচ্ছে আমরা আমাদের যে সূত্র আছে আই সমান PNR, আমরা সেই সূত্রটি এখানে প্রয়োগ করে আমরা সমাধান করব। আমরা অত লিখে করব না যে এত দাম এত হয়েছে, এত পার্সেন্ট হয়েছে, এত হয়েছে, ওটাও করব না, ঠিক আছে? আমরা আমাদের যে সরল মুনাফার যে সূত্রটি আছে আমরা এখানে সেটি প্রয়োগ করব, আর কিছু না। তো আমরা কি লিখতে পারি যে আমরা জানি কি, তা আমরা লিখি আমরা জানি কি জানি যে আই সমান PNR। এখন এখানে আবার একটু লিখে দিই, এখানে এখন পি সমান কি, এখানে এখানে পি হচ্ছিল আসল অর্থাৎ প্রিন্সিপাল, যে তোমার মূলধন থাকে সেটাকে বোঝানো হয়। এখন মূলধন তোমার এখানে কত? মূলধন হচ্ছে তোমার এখানে 750 টাকা। তা 750 টাকা লিখো, এখন লিখলাম। এখন আবার এটা কি আছে তোমার, এটা হলো হার অর্থাৎ আর, এবং আর এটা কি আছে তোমার বছর অর্থাৎ এন। তো এন is equal to আমরা কি লিখতে পারি 4 বছর, 4 বছর। এবং আর is equal to আমরা লিখতে পারি কি লিখতে পারি 6 বাই হচ্ছে 1 বাই এত পার্সেন্ট, ঠিক আছে? তো এটাকে আমরা আবার লিখতে পারি কি 3 12, এটাকে যদি ভাঙাও আর হচ্ছে 1 13, 13 বাই 2। এখন এইটা তো আবার পার্সেন্টেজ আছে না, তো পার্সেন্টেজটা আমরা আবার কি করব, ভাঙাই দিব। তো যদি ভাঙাও তাহলে কি লিখতে পারি, এখন সমান দাও। এখন এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি না 1 বাই সমান দিই এবং ভাগ দিই 100 দ্বারা। কি পার্সেন্টেজ থাকে আমরা কি করি, যদি আর পার্সেন্টেজ থাকে তো আমরা কি করি, আর কে দিই না ভাগ দিই না 100 দ্বারা, অর্থাৎ পার্সেন্টেজ থাকলে কি করি এটাকে ভাগ দিই। তো আমরা কি করবো এখানে 100 দ্বারা ভাগ দেবো। যদি তুমি 100 দ্বারা এখানে ভাগ করো তাহলে কি হয়ে যাবে, এটা উল্টে যাবে, এই সংখ্যা কি হয়ে যাবে উল্টে যাবে। তো কি হবে 13 থেকে আর নিচে আসবে কি এটা এরকম গুণ হবে। যদি গুণ হয় তাহলে কত হবে 13 বাই হচ্ছে তোমার 200। তো এটা আমরা বের করে নিলাম, ওকে। এটা হচ্ছে কি আমার আর এর মানটা, তো আমরা পেয়ে গেছি। এখন আমাকে আর কিচ্ছু করতে হবে না, এখন শুধু আমরা কি করব আই এর মানটা বের করব, তাহলে আমার অঙ্ক শেষ। বাদেই আই লেখো সমান কি লিখতে পারি, পির মান কত পেয়েছি আমরা এখানে 750, এন এর মান হচ্ছে কত 4, আর আর এর মান আমরা এখানে পেলাম কত, এই যে 13 বাই হচ্ছে কত 200। এখন কাটাকাটি দাও, প্রথমে আমরা ছোটো করে কাটি, 2 দিয়ে কাটি, 4 2 দুগুণে 4 আর 100 দুগুণে হচ্ছে 200। এখন এই শূন্য আর এই শূন্য কাটা যায়, তাই থাকলো এখানে 10, এখানে হচ্ছে 75। তো আমরা 5 দিবার কাটতে পারি, 5 দুগুণে 10 আর 5 15 হচ্ছে কত 75। এখন এই দুই এই দুই কেটে দাও, তো এখানে থাকে কি, থাকলো হচ্ছে I is equal to 15 গুণ হচ্ছে 13। তাই 15 আর is equal to 15 এবং 13 যদি গুণ করো তাহলে কত হয়, 15 13 গুণ করলে হয় 195, 195। দেখো যদি আমরা গুণ করে দেখি, 3 3 5 15, 15 5, হাতে আমার 1, 3 ওকে 3 1 4, করে যদি এক ঘর কেটে দাও, 5 ওকে 5 1, তো কত হলো 5 9 1, অর্থাৎ 195, 195 হয়ে গেছে। 100 কত পেলাম আমরা, 195 টাকা পেলাম। এইটা কি পেলাম, মুনাফা পেলাম। কি পেলাম, মুনাফা পেলাম। এখন আমরা কি করব, আমাকে বলছে মুনাফা কিন্তু বের করতে বলেনি, আমাকে বলছে সমৃদ্ধি মূল কত হবে, অর্থাৎ মুনাফা এবং আসল মিলে আমি কয় টাকা পাবো বা আমি কয় টাকা হবে, ঠিক আছে। তার মানে কি লিখতে পারি, অতএব দাও, এবং লিখতে পারি কি যে 4 বছরের সবৃদ্ধি মূল, 4 বছরের সবৃদ্ধি মূল কত কত হবে তাহলে, আমার আসল কত ছিল এখানে, এই যে আসলটা রয়েছে, আসল কত আমার 750 টাকা, আর আমি মুনাফা পেলাম কত এখানে 195 টাকা, 195 টাকা সমান দাও। এখন যোগ করলে হয়ে যাবে। এখন যদি তুমি যোগ করো তো কত হয়, 5 4 2 আর হচ্ছে 7, 900, অর্থাৎ 9, অর্থাৎ 945 টাকা, 945 টাকা, অর্থাৎ 4 বছরের সমৃদ্ধি মূল কত তোমার 945 টাকা। এখন এই অঙ্ক কিন্তু আমরা অনেক সময় ভুল করে ফেলি। আমরা যখন সমৃদ্ধি মূল দেখি তো আমরা মনে করি যে এখানে চক্রবৃদ্ধি কথা বলা হয়েছে, কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে এইখানে তোমাকে কি বলছে। যদি সরল মুনাফা বলে তাহলে সরল মুনাফা ব্যবহার করতে হবে যে সূত্র আছে, আর যদি সরল মুনাফা না বলে, যদি তোমাকে বলে থাকে চক্রবৃদ্ধি মুনাফা, তাহলে কিন্তু তোমাকে ওখানে চক্রবৃদ্ধির যে সূত্রটি আছে সেটি তোমাকে এখানে প্রয়োগ করতে হবে। বুঝতে পারছো? তো এইভাবে হচ্ছে কি তুমি এই অঙ্কটি সমাধান করতে পারবা। এই কটা করে যত অঙ্ক আসুক তুমি যদি এই অঙ্কটি দেখো এবং বুঝতে পারো, দেখবা তোমার যত অঙ্ক আসুক না কেন এই ক্যাটাগরি তুমি সব অঙ্কগুলো এইভাবে তুমি সমাধান করতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। এখনো যারা আমাদের সাথে যুক্ত হয়নি তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হও। আশা করি সামনে ভালো কিছু তোমাদেরকে উপহার দিতে পারবো। তো এত সময় ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।